মোটিভেশনাল ভিডিও আর ওই যে টেক রিলেটেড ভিডিও যারা বানান না, আপনাদের জ্বালায় এই কি কিনে নিয়ে আসছি, কি বলে ক্যামেরা স্পিকার, এই স্পিকার, ক্যামেরা স্ট্যান্ড, লাইট, এগুলো কিনে নিয়ে আসছি আপনাদের সাথে যুদ্ধ করার জন্য। হাই রে ভাই, মানে কি বলবো আমি, যে মনে হয় কি আমি আর কয়েকটা আবাল ছাড়া সবাই সফল, আমরা এই কয়েকজন অসফল, দুনিয়াটা লাগছে আমরা সফল বানানোর জন্য। এই ইউটিউবে ঢুকলে মানে কিচ্ছু দেখা যায় না, কি দেখবো? এই টেক রিলেটেড ভিডিও আসে, দশটা ভিডিও ভিউ তার বিশটা ভিউ, এই তিরিশটা ভিউ। আরেকজনে মোটিভেশনাল ভিডিও বানাইছে, তার বিশটা ভিউ, তার তিরিশটা ভিউ। এত এতই মানে কোনো একটা দরকারি ভিডিও যখন খুঁজতে যাবো আমি সব মানে আসি না, এগুলো আসবো কি কি বইয়া থাকে এগুলো দিয়া। একটা টেক রিলেটেড ভিডিও দরকার, একটা ভিডিও খুঁজবো আমি, যেগুলো খুঁজি বড় বড় মানে ফ্রিল্যান্সারদের ওগুলো না আসা আসে আর বড় যারা তাদেরগুলো। আর ইয়ার কথা তো আর অবস্থা খারাপ, মানে কার বয়স যা কই নিছে, কার বয়স কি করছে, কি এর প্রকৃতির ছবি এইটা সেটা দিয়া মানে মনে হয় যে ওরা সবাই সফল, সবাই মানে বিলিয়নিয়ার ট্রিলিয়নিয়ার, সবাই সায়েন্টিস্ট, সবাই টেকনিক্যাল পারসন উইদাউট you. আরও কয়েকজন হয়তো থাকতে পারে, এই যে এরকম একটা অবস্থার মধ্যে বেড়ে গেছে। তো মনে হয় তো যে এদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এই ক্যামেরা স্যামেরা ছাড়া কোনোভাবে সম্ভব না। আর এদের আমি চিনিও না, কমেন্ট অনেক করছি যে ভাই আর ভিডিও বানায় না, রাখেন রাখেন আর বানায় না। এখন মনে হয় যে আমিও তা আমিও তাদের সাথে যুদ্ধ করি, আমি এদিক দিয়ে ভিডিও বানাবো, তোরা কী বানাস না বানাস। এই যারা এগুলো বানাইতে, যারা এই পেশাল পারে যে এই করেন সেই করেন, সকালবেলা ওইটা দাঁত ব্রাশ করেন, এরপরে একটা মধুর কোটটা খেয়ে ফেলান, এটা খেয়ে ফেলান ওটা খেয়ে ফেলান, খাইয়া আপনি সফল, আপনি এটা করেন এটা করেন। ওরা এগুলো কিচ্ছু করে না, ওরা দেন সকালে নাক ডেকে ঘুমাবো। তারপর হলো কী বলে যে যত আজগবি গল্পগুলো কই থেকে কই থেকে শুনে নিয়ে আসে, কোন মহামুনি সেটা করছে, মুখে এটা করছে, তুমি নামও বলতে পারে না, যে যেরকম আমি নাম জানি না, এরকম আমি আমি তো বোঝাইনি, আমি তো সবল না। এরা এই যে একটা ই শুরু করছে, একটু দুষ্টামি না কি এটা এগুলো শুরু করছে, এগুলো শুরু করে মানে মনে হয় যে শালার দুনিয়ার মধ্যে আমি ঘুরে এলাম গাদারি আর সব সব ঘোরা। এই জিনিস এইগুলা দুষ্টামিগুলো বাদ দিলে হয় না ভাই। অনুরোধ ভাই, যদি আপনাদের মানে ভিউ বাড়ানোর ইচ্ছা থাকে, মোটিভেশনালগুলো আপনারা আপনারা বানায়েন না, এগুলো বানানোর জন্য কিছু লোক আছে। আপনি মেট্রিক পাস করেন না, ইন্টার পাস করেন নাই, আপনি হয়তো হয়তো করছেন, ধরেন মেট্রিক পাস দিয়ে দিলাম, আপনি মেট্রিক পাস করছেন, কইরা আপনি এত কিছু যদি জানেন, এত কিছু যদি বুঝেন, তা আপনি আপনি না বিশেষ করে হইয়া যদি এরকম বলতেন যে আমি অমুক ডিস্ট্রিক্টের এরকম একজন বিশেষ ক্যাডার, শিক্ষা হোল্ডার কিংবা হোক যে কোনো অন্য অন্য হোল্ডার, আপনি হোল্ডার হওয়া লাগবে।
আপনি শিক্ষার ক্ষেত্রেও নাই, আপনি পররাষ্ট্রে নাই, স্বরাষ্ট্রে নাই, আপনি কোনো দিক দিয়েই নাই। আপনার না আমি চিনি না অন্য মানুষ চিনি। আপনি ঘরের মধ্যে বসে বসে আমার শিখাই দিয়ে যাচ্ছেন যে ভাই এই বানান সেই বানান, এই করেন সেই করেন, আপনি বিশাল কিছু হয়ে যাবেন। আপনি হন নাকি ভাই? ভাই আপনি হন, আপনি হওয়ার পরে আমাদের শিক্ষা দিন। আর নিতে পারতেছি না। আমাদের যে দরকারি ভিডিওগুলো, আমাদের কিছু কিছু দরকারি ভিডিও দরকার পড়ে, ওইগুলো আমরা খুঁজতে যাই। ধরেন মোটিভেশনাল দরকার পড়ে, আমরা আমরা তো আর মানে ই না, মনে হয় একটু দেখি দেখে বেঁচে থাকি। কারণ আপনাদের ওই যে দামি দামি যে মোটিভেশনালগুলো আসে ওইগুলোর জ্বালায় ওই যে বড় বড় মানুষের যে মোটিভেশনালগুলো নাই খুঁজে পাই না। অনুরোধ লাগে ভাই যে এই জিনিসগুলো বাদ দেন, আমাদেরকেও বাঁচতে দেন, আপনারাও বাঁচেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।